সিজা হসপিটাল মণিপুরের সঙ্গে আমাদের যে সার্জিক্যাল টিম, ওদের যৌথ উদ্যোগে গতকালকে আমরা দ্বিতীয় কিডনি ট্রান্সপ্লান্ট করেছি। আপনারা সবাই জানেন, গত জুলাই মাসের আট তারিখ আমরা প্রথম কিডনি ট্রান্সপ্লান্ট করেছিলাম। সেই পেশেন্ট এখন সুস্থ আছে, ভালো আছে। যিনি কিডনি গ্রহীতা ছিলেন এবং যিনি দাতা ছিলেন, দুজনেই সুস্থ সবল আছেন। আমরা দ্বিতীয় ট্রান্সপ্লান্ট গতকালকে করেছি দুই টিমের একসঙ্গে মিলে যৌথ উদ্যোগে। সেখানেও আমাদের যে ডোনার উনিও সুস্থ আছেন, আর যিনি রিসিপিয়েন্ট, যিনি গ্রহীতা, উনিও সুস্থ আছেন। এই সুখবরটি সারা ত্রিপুরাবাসীকে আপনাদের মাধ্যমে জানানোর জন্যই আজকে আপনাদেরকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের এই কলেজের মাননীয় অধ্যক্ষ professor doctor Anup Saha sir, vice principal professor doctor Tapan Majumdar sir, তারপর আমাদের যে surgery H O D doctor Maniranjan Debbarma sir, অ্যানাস্থেশিয়ার H O D doctor Bhaskar Majumdar, আমাদের ইউরোলজিস্ট ডক্টর বিজিত বোস, আমাদের superintendent central workshop mister Sudip Goswami, আর এদিকে আছেন আমাদের নেফ্রোলজিস্ট ডক্টর মানস গোপ, আমাদের deputy director administration Shri Gideon Molsom, উনি ডিসিএস অফিসার, আমাদের ডিডিও ডক্টর সুজিত রায়, আমাদের deputy M S R K S doctor Abhijit Sarkar এবং আমাদের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার রাতুল দে অ্যান্ড আমাদের পারচেজ অফিসার এবং ডেপুটি এমএস জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনের চার্জে যিনি আছেন ডক্টর বিকাশ দেববর্মা।